আমরা এখন যাচ্ছি শ্যামবাটিতে, আজকের যে খাওয়া দাওয়া হবে তার কিছু বাজার হাট করতে। এখন মোটামুটি সবাই রেডি হচ্ছে, সবাই বেরোচ্ছে।
না না, সেটা লাইন
এটা একটা পোষ্য কুকুর, এখানেই থাকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই ছাতা নিয়ে নেবো নাকি? একটা ছাতা নিয়ে নি। হ্যাঁ হ্যাঁ, ছাতাটা হাতের পা।
বাই চান্স বৃষ্টি নেমে গেলে,
হ্যাঁ
বাই চান্স বৃষ্টি নেমে গেলে শালা কুত্তাটা চলে।
এই যে পেছন পেছন ধর্মপুত্র যাচ্ছে, আমরা চার পাণ্ডব, আর এই যে ধর্মপুত্র যাচ্ছে পেছন পেছন।
চার পাঁচ দেবো যুধিষ্ঠির
ও কিছু চায়, ও আজকে ভালো খাবার পাবে, আজকে আমাদের রান্না বান্না হবে ভালো, ও পাবে। এই যে রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছি আমরা, এই দুজন চলে এসছে, দুটি সারমেয়। সকাল সকাল এরকম একটা পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশের মধ্যে দিয়ে হাঁটতে কিন্তু ভালোই লাগে। সকালের পরিবেশটা আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, এখানে একটি বাংলো, পাখিও ডাকছে। এই দেখুন, এখানে একটা ভ্যাকেন্ট ল্যান্ড পড়ে আছে। ওই দেখুন দূরে আরেকটা বসত বাড়ি। এটা একটা পুলিশ ফাঁড়ি, এখানে পুলিশ ক্যাম্প। ওই দেয়া সবাই এগিয়ে যাচ্ছে। কাল রাত্রে এখানে এসেছিলাম, কাল রাত্রে অনেকক্ষণ বৃষ্টি হয়েছে। আজকে বৃষ্টির পরে পরিবেশটা একদম শান্ত ও স্নিগ্ধ। আমাদের টোটো আসার কথা আছে, ওই টোটোতে করেই আমরা যাবো আজকে শ্যামবাটিতে। মাছ বা মাংস যা পাবো সেটা কেনাকাটা করতে হবে, রান্নাবান্না হবে। মাসিকেও বলে এসেছি একটু পরে আসতে, ও ওই এঁটো বাসন কাসন যা আছে ওগুলো সব মেজে টেজে দিয়ে যাবে।
স্কুল আর খাইতে পারবে না।
পাপের বউ কি ইনকাম করে?
বলাই, হ্যাঁ বলাই, বলাই বউ মনে হয় টাকা পায়, ওর অনেক ই আছে, ফলোয়ার আছে।
ফলোয়ার।
তোর কটা ফলোয়ার?
আমার আমি ছাড়িও না এই সব করিও।
ওরা ওই রান্না বান্না পোস্ট।
তাহলে পকত ভাই রান্না করতে ভালো।
এই চ্যানেলটা এখন তো সব পার পার
এখানে কেউ নাই।
এবার সোদপুর বাজারটা সবচেয়ে ভালো, চ রহড়া বাজার।
হ্যাঁ হ্যাঁ, এই
এটা তো আরো কম নিচ্ছি না আমরা।
তাও অনেক বেশি হয়ে গেছে।
হ্যাঁ
দেড়শো নিল আর।
একটু ছাড়িয়ে দেন না।
কে কাটবে এগুলো? এগুলো কে করবে?
এই রান করতে পারবো না কিন্তু।
তাহলে রেখে দেন, এটা রেখে দেন, ওটা নেবো না।
তাহলে থাক, তাহলে ছেড়ে দেন।
ওগুলো কাটা ঝামেলা আছে,
হ্যাঁ,
তোলা ঝামেলা আছে।
ওটা রেখে দেন।
ব্যাগ মাছ নেই,
মাস্টার নে, মাস্টার নে।
কি বলতো শ্যামল, ওগুলো কাটা হেবি ঝামেলা।
হ্যাঁ, লোক থাকে ঠিক আছে।
পেটা পোটা বাইর করা ঝামেলা। দাম শুনে তো প্রথমে ইলিশ মাছের দামটা শুনে তো বিক্রিটা মাথায় উঠে গেছে।
খাইস।
লঙ্কা দাও, এই মিয়া লঙ্কা দাও, এর মধ্যে দিয়ে দাও।
দুইশো গ্রাম নিবি নাকি? আর একটু লাগবে।
কত হয়েছে দেখ, একশো হয়েছে?
না না,
এখনো সে করে নাই।
ওই কি দুশো গ্রাম না, এটা কত আছে? এটা দুশো গ্রাম আছে।
ব্যাস ব্যাস ব্যাস, এটা তো মিষ্টি দই।
হ্যাঁ এটা এটা এটা
টক দই।
টক দই।
মিষ্টি লেখা তো মনে হয়।
না না, মাস্তি মাস্তি মাস্তি।
মস্ত।
মাছ।
আরে ওরে কিনতে দে না ও।
নেশা নাই কোনো, ওই একদিনের জন্য এসছি।